আজ তেসরা নভেম্বর সোমবার। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ তিরিশটি তাজা সংবাদ। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। প্রতিদিন নিয়মিত সঠিক খবর পেতে হলে আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন আর ভিডিওতে একটি লাইক করতে একদমই ভুলবেন না। এসআইআর আতঙ্কে মৃত্যু, শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়ব, জনগণের উদ্দেশ্যে বার্তা মমতা বন্দ্যোপাধ্যায়ের। বাংলা জুড়ে এসআইআর এর ঘোষণা হতেই দেশ ছাড়ার হিড়িক, আটক পঁয়তাল্লিশ বাংলাদেশি। এসআইআর থেকে নাম বাদ পড়লে হিন্দুদের কি করতে হবে? নন্দীগ্রাম থেকে স্পষ্ট বার্তা শুভেন্দুর। এসআইআর আতঙ্ক, ব্যাংক অ্যাকাউন্ট ফাঁকা করার হিড়িক ইলাম বাজারে। আমাদের মধ্যে রোহিঙ্গা নেই, বাংলাদেশিদের থাকার অভিযোগ উড়িয়ে বিজেপিকে পাল্টা চ্যালেঞ্জ তৃণমূল নেতা রহিম বক্সির। এসআইআর এ মতুয়াদের পঁচানব্বই শতাংশ নাম কাটা যাবে, আমরণ অনশনে মমতা বালা। বাড়ি বাড়ি গিয়ে মহিলাদের ভয় দেখান আর বিএলওদের পেছনে লাগুন, প্রকাশ্য সভা থেকে নির্দেশ তৃণমূল নেতার। দু হাজার টাকা দিলেই অবাধ প্রবেশ, ডাবল ইঞ্জিন ত্রিপুরায় অনুপ্রবেশে কাঠগড়ায় বিএসএফ পুলিশ। ভোটের নাম বাদ গেলে বিজেপি নেতাদের গাছে ঝুলিয়ে পেটান, তৃণমূল নেতার বেফাঁস মন্তব্যে তোলপাড়। হাতে আর চব্বিশ ঘন্টা সময়, তার আগেই পালাও, অনুপ্রবেশকারীদের সতর্কবার্তা শুভেন্দুর। বিহারে কার সরকার? ওপিনিয়ন পোলের ফলেই চাঞ্চল্য। কোচবিহারে আতঙ্কের আরেক নাম এসআইআর, ভোটার তালিকায় নামের ভুলে বিষ খেলেন বৃদ্ধ। নির্বাচন কমিশনের ওয়েবসাইটে ভোটার তালিকা নিয়ে রাজনৈতিক বোমাবর্ষণ। তেজস্বীর দল ক্ষমতায় এলে বিহারে ফিরবে জঙ্গলরাজ, কটাক্ষ প্রধানমন্ত্রী মোদীর। গর্তে কার্বলিক অ্যাসিড ঢেলে দিয়েছে কমিশন, শুভেন্দুর তীব্র কটাক্ষ। ভোটার তালিকা থেকে নাম কাটা গেলে ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে, বিস্ফোরক মন্তব্য আইএনটিটিইউসি নেতার। প্রয়াত তৃণমূল নেতা মইনুল হক, শোক প্রকাশ মমতা অভিষেকের। এসআইআর আতঙ্কে কাঁটাতার পেরিয়ে পালানোর হিড়িক, আটচল্লিশ ঘন্টায় প্রায় একশো বাংলাদেশি নাগরিক আটক। টাকা পাবি, ভোট পর্যন্ত আন্দোলন চালা, আরজিকরের অনিকেতের ভাইরাল ভিডিওয়ে তোলপাড়। অভিষেককে নন্দীগ্রামে দাঁড় করালে মমতার পর এবার নতুন চ্যালেঞ্জ শুভেন্দু অধিকারীর। যেখানে পাবো লটিয়ে দেব, শওকত মোল্লার অনুগামীদের মুখে হুঁশিয়ারি। এসআইআর ও সিএএ নিয়ে বিজেপি বিধায়কের পরামর্শ, বাংলাদেশি হিন্দুরা কি করবেন জানুন। সপ্তম শ্রেণীর ছাত্রীকে টোটোতে তুলে নিয়ে গণধর্ষণ, চাঞ্চল্য দমদমে। তৃণমূল ভয় পেয়েছে বলে এসআইআর নিয়ে ভুল বোঝাচ্ছে মানুষকে, কটাক্ষ মিঠুন চক্রবর্তীর। কবে কাগজ দেখাতে হবে? কমিশনের নোটিশে বদলে গেল এসআইআর যাচাইয়ের দিনক্ষণ।
লাল দুর্গে ফাটল, একযোগে ইস্তফা পঁয়ষট্টি সিপিআইএম কর্মীর। বসিরহাটে এসআইআর আতঙ্ক, দু হাজার দুই সালে ভোট দিয়েছি তাও নাম নেই। নদিয়া বিএলও বিতর্ক, এসআইআর জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও স্লোগানের নেতৃত্বে সরকারি কর্মী। ঠাকুর বাড়িতে ফাটল, তৃতীয় শক্তি তৈরির পথে সুব্রত ঠাকুর। আইপ্যাকের সঙ্গে আমার যোগাযোগ নেই, শুভেন্দুর দাবি খারিজ করলেন প্রদীপ মান্না। বোলপুরে তৃণমূলের কোর কমিটির বৈঠকে অনুপস্থিত কাজল শেখ, শিবির বদলের জল্পনা তুঙ্গে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। এসআইআর জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও স্লোগানের নেতৃত্বে বিএলও। নদিয়ায় এসআইআর কে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযোগ উঠেছে, স্থানীয় এক বুথ লেভেল অফিসার নিজেই স্লোগান তুলেছেন, এসআইআর জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও। সাধারণত বিএলও হলেন নির্বাচন কমিশনের নিয়োজিত কর্মচারী, যাদের দায়িত্ব ভোটার তালিকার আপডেট করা ও তথ্য যাচাই করা। তাই তাদের কাছ থেকে নিরপেক্ষ আচরণই প্রত্যাশিত। কিন্তু এই ঘটনায় দেখা যাচ্ছে এক সরকারি কর্মী নিজেই জনগণকে উস্কে দিচ্ছেন, যা প্রশাসনিক নৈতিকতা ভঙ্গের শামিল। জেলা প্রশাসন সূত্রে জানা গিয়েছে, বিষয়টি অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে, তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে এবং সংশ্লিষ্ট বিএলওর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা ভাবছে কমিশন। রাজনৈতিক মহলে প্রতিক্রিয়া তীব্র। বিজেপি অভিযোগ করেছে যে তৃণমূলের নির্দেশেই বিএলওরা সরকারি দায়িত্ব থেকেও রাজনৈতিক ভূমিকা নিচ্ছে। অন্যদিকে তৃণমূল বলছে এটা বিচ্ছিন্ন ঘটনা, বিজেপি অযথা হাইপ তৈরি করছে। এদিকে সাধারণ ভোটারদের মধ্যে আতঙ্ক, যদি সরকারি কর্মীরাই রাজনৈতিক পক্ষ নেন তাহলে এসআইআর যাচাই প্রক্রিয়ায় তাদের ন্যায্যতা কতটা থাকবে? এই ঘটনা এসআইআর কে ঘিরে প্রশাসনের বিশ্বাসযোগ্যতায় বড় আঘাত এনেছে। বসিরহাটে একাধিক পরিবারের মধ্যে এখন শুধুই অস্থিরতা ও বিভ্রান্তি। স্থানীয়রা বলছেন, তারা দীর্ঘদিন ধরে ভারতের বৈধ ভোটার, কিন্তু এসআইআর তালিকায় তাদের নাম নেই। একজন বাসিন্দা কণ্ঠরঞ্জন দত্ত জানান, আমি দু হাজার দুই সালে প্রথম ভোট দিয়েছি, এখন হঠাৎ আমার নাম উধাও, এটা কি ন্যায়সঙ্গত? এই ঘটনার পর এলাকায় হইচই পড়ে গিয়েছে। অনেকেই বিএলওর কাছে ছুটছেন, কিন্তু তারা স্পষ্টভাবে কিছু জানাতে পারছেন না। প্রশাসনের পক্ষ থেকে বলা হচ্ছে, তথ্য যাচাইয়ের সময় তথ্য অসম্পূর্ণ বা পুরনো থাকলে নাম বাদ পড়তে পারে এবং পরবর্তীতে সংশোধনের সুযোগ থাকবে। কিন্তু স্থানীয়দের আশঙ্কা, এটা যদি নাগরিকত্ব যাচাইয়ের প্রথম ধাপ হয় তাহলে ভবিষ্যতে বড় সমস্যা তৈরি হতে পারে। বিজেপি ও তৃণমূল উভয়ই ঘটনাকে রাজনৈতিকভাবে ব্যবহার করছে। বিজেপি দাবি করছে তৃণমূলের প্রভাবে প্রশাসন বিভ্রান্তি তৈরি করছে। অন্যদিকে তৃণমূল বলছে বিজেপি এই আতঙ্ক ছড়াচ্ছে মানুষকে বিভ্রান্ত করতে। বসিরহাট এখন যেন এসআইআর আতঙ্কের কেন্দ্রবিন্দুতে, যেখানে নাগরিক অধিকারই সবচেয়ে বড় উদ্বেগ। প্রবীণ অভিনেতা ও বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী ফের মুখ খুললেন রাজ্যের এসআইআর বিতর্কে। তিনি বলেন, তৃণমূল ভয় পেয়েছে কারণ সত্য ধীরে ধীরে সামনে আসছে, তাই এসআইআর নিয়ে মিথ্যে কথা বলে মানুষকে ভুল বোঝাচ্ছে। তার দাবি, বিজেপির সরকার নাগরিকদের সুরক্ষা দিতে চায় আর তৃণমূল ভয় দেখিয়ে ভোট ব্যাংক বাঁচাতে চায়। মিঠুনের মন্তব্যে বিজেপি শিবির উজ্জীবিত হলেও তৃণমূল পাল্টা আক্রমণ করে বলেছে, মিঠুন এখন বিজেপির মুখপাত্র হয়ে উঠেছেন, অথচ বাস্তবতা জানেন না।
এই বক্তব্যের ফলে এসআইআর ইস্যু আরও তপ্ত হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, মিঠুনের জনমুখী জনপ্রিয়তা বিজেপির প্রচারে প্রভাব ফেলতে পারে। তিনি যেভাবে জনসভার নাটকীয় ভঙ্গিতে বক্তব্য রাখেন তা সাধারণ মানুষকে আকর্ষণ করে। রাজনৈতিকভাবে এই মন্তব্য বোঝাচ্ছে যে বিজেপি এখন এসআইআর কে একটি রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করছে এবং মিঠুনের মতো তারকাদের দিয়ে জনমনে প্রভাব ফেলাতে চাইছে। অন্যদিকে তৃণমূল পাল্টা প্রচারে নেমেছে, এসআইআর এ ভয় পাওয়ার কিছু নেই, এটা বিজেপির বিভাজন নীতি। ফলে এসআইআর এখন কেবল প্রশাসনিক নয়, সাংস্কৃতিক ও রাজনৈতিক লড়াইয়ের প্রতীক হয়ে উঠেছে। দক্ষিণ চব্বিশ পরগনায় তৃণমূলের দুই প্রবীণ নেতা শওকত মোল্লা ও আরাবুল ইসলামের অনুগামীদের মধ্যে ফের উত্তেজনা দেখা দিয়েছে। শওকতের এক অনুগামী প্রকাশ্যে বলেন, যেখানে পাবো লুটিয়ে দেব। রাজনৈতিক মহলে এই বক্তব্যে রীতিমতো চাঞ্চল্য। তৃণমূল নেতৃত্ব দ্রুত বিষয়টি নিয়ে মুখ খোলে। এই ধরনের মন্তব্য দল বরদাস্ত করবে না, প্রয়োজনে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। তবে রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে এটি কেবল ব্যক্তিগত প্রতিহিংসা নয়, দলের ভিতরে প্রভাব বিস্তার নিয়েও সংঘর্ষ চলছে। তৃণমূলের অন্দরে অনেকেই মনে করছেন, এসআইআর ইস্যুতে দল যখন রাজ্য জুড়ে বিরোধীদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলছে, তখন নিজেদের মধ্যে সংঘাত প্রকাশ্যে আসা দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে। আরাবুলপন্থী শিবির পাল্টা বলেছে, আমাদের দলের শৃঙ্খলা মেনে চলি আমরা, কিন্তু শওকতপন্থীরা নিজেরাই সীমা লঙ্ঘন করছেন। এই ঘটনার ফলে তৃণমূলের অভ্যন্তরীণ দ্বন্দ্ব আরও স্পষ্ট হয়ে উঠেছে, যা এসআইআর সহ সামগ্রিক রাজনীতিতেও দলের স্থিতি নাড়িয়ে দিতে পারে। তৃণমূলের অভিজ্ঞ সংগঠক মইনুল হকের মৃত্যুতে দলের শীর্ষ স্তর থেকে কর্মী বাহিনী পর্যন্ত গভীর শোক। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, মইনুল আমাদের দলের এক বিশ্বস্ত সৈনিক ছিলেন, তার অবদান কখনো ভোলার নয়। অভিষেক বন্দ্যোপাধ্যায়ও টুইট করে শ্রদ্ধা জানান। মইনুল দীর্ঘদিন ধরে সংগঠনে সক্রিয় ছিলেন, বিশেষ করে উত্তরবঙ্গ অঞ্চলে দলের ভিত গড়তে তার ভূমিকা ছিল উল্লেখযোগ্য। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বর্তমান সময়ে তৃণমূল নানা বিতর্কে জর্জরিত, সেখানে এক অভিজ্ঞ নেতার মৃত্যু দলের মনোবলে ধাক্কা দিতে পারে। তার প্রয়াণে স্থানীয় স্তরে নেতৃত্বে এক শূন্যতা তৈরি হয়েছে। দলীয় সূত্রে জানা গেছে, রাজ্য জুড়ে ব্লক স্তরে শ্রাদ্ধানুষ্ঠান আয়োজন করা হবে। এই ঘটনার মধ্যেই তৃণমূল নেতৃত্ব মানুষকে আশ্বস্ত করছে, আমরা ঐক্যবদ্ধ, মইনুলের আদর্শেই এগিয়ে যাব। এসআইআর বিতর্কে এবার সরাসরি কমিশনকে নিশানা করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এক সভায় তিনি বলেন, কমিশন গর্তে কার্বলিক অ্যাসিড ঢেলে দিয়েছে, কেউ মুখ খুলতে পারছে না। তার এই মন্তব্যে রাজ্য জুড়ে রাজনৈতিক উত্তেজনা ছড়িয়ে পড়েছে। শুভেন্দুর অভিযোগ, নির্বাচন কমিশন তৃণমূলের প্রভাবে কাজ করছে। তার দাবি, যেভাবে নাম বাদ যাচ্ছে তা প্রশাসনের স্বাধীনতাকে প্রশ্নের মুখে ফেলছে। তিনি আরো বলেন, এসআইআর প্রক্রিয়ার নামে সাধারণ মানুষকে ভয় দেখানো হচ্ছে, আর যারা প্রতিবাদ করছে তাদের প্রশাসনিকভাবে চেপে দেওয়া হচ্ছে। অন্যদিকে তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ পাল্টা বলেন, শুভেন্দুর বক্তব্য প্রশাসনকে হেয় করার চেষ্টা, কমিশন সম্পূর্ণ স্বাধীনভাবে কাজ করছে। রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন, শুভেন্দুর এই মন্তব্য একদিকে সরকারের উপর চাপ বাড়াচ্ছে, অন্যদিকে এসআইআর কে ঘিরে বিজেপির অবস্থানকে আরো আক্রমণাত্মক করছে। এই মন্তব্য নিয়ে প্রশাসনিক মহলেও উদ্বেগ, কারণ এটি শুধু রাজনৈতিক মন্তব্য নয়, বরং কমিশনের নিরপেক্ষতার প্রশ্ন তুলছে। রাজ্যের রাজনৈতিক উত্তাপ ক্রমেই বৃদ্ধি পাচ্ছে।
এবং এসআইআর ইস্যু এখন পুরোপুরি রাজনৈতিক যুদ্ধক্ষেত্রে পরিণত। নন্দীগ্রামে অনুষ্ঠিত এক সভায় বিজেপি নেতা শুভেন্দু অধিকারী সরাসরি হুঁশিয়ারি দেন, অনুপ্রবেশকারীদের হাতে মাত্র চব্বিশ ঘন্টা সময় আছে, তার আগেই পালাও, নইলে আইনের আওতায় পড়বে। তার এই বক্তব্যে রাজনৈতিক মহল ও প্রশাসনের মধ্যে আলোড়ন সৃষ্টি হয়েছে। শুভেন্দুর বক্তব্যে বোঝা যায়, তিনি এসআইআর কে কেন্দ্র করে একটি বার্তা দিতে চাইছেন, যারা অবৈধভাবে রাজ্যে বসবাস করছে তাদের জন্য বাংলায় কোনো জায়গা নেই। তৃণমূল মুখপাত্ররা এই বক্তব্যকে বিজেপির উস্কানিমূলক প্রচার বলে অভিহিত করছেন। তাদের দাবি, এসআইআর এর নামে বিজেপি মানুষকে বিভাজিত করছে। তবে বিজেপির যুক্তি, এটা কোনো উস্কানি নয়, বরং দেশের নিরাপত্তার জন্য প্রয়োজনীয় সতর্ক বার্তা। এই মন্তব্যের পর প্রশাসনিক স্তরে নজরদারি জোরদার করা হয়েছে সীমান্ত এলাকাগুলোয়। সামাজিক বিশ্লেষকরা বলছেন, শুভেন্দুর এই ভাষণ সাধারণ জনগণের মধ্যে ভয় ও বিভাজনের মনোভাব আরও তীব্র করতে পারে। একই সঙ্গে বিজেপি এই বক্তব্যের মাধ্যমে তাদের মূল ভোট ব্যাংক হিন্দু উদ্বাস্তুদের আশ্বস্ত করার রাজনৈতিক কৌশলও গ্রহণ করেছে। এসআইআর এখন শুধু প্রশাসনিক নয়, এক প্রকার মনস্তাত্ত্বিক অস্ত্র হয়ে উঠেছে রাজনৈতিক প্রচারে।